Baba Bota पचा पुकुरे अरे গান সময় হ্যাঁ সময় অনেক চলে গেছে বুঝলো তো বেশি বাড়ানো যাবে না তো কথাই বলে তার আগে বলি স্বামী দেখো হ্যাঁ বলো তুমি আমার দশটা নাই পাঁচটা নাই একটা মাত্র স্বামী ওরে আমার মামি আমি তোমার মামি কে বললো তুমি তো বললে এই না বললাম তোর এই কাপড়টা খুব দামি হ্যাঁ তো যাই হোক দেখো স্বামী একটা কথা বলি আমার কাছে অনেক টাকা পয়সা আছে তিন লাখ টাকা আছে তিন লাখ টাকা deduction literally ratchet � mystic lauras mid to normal কাথিই কলেষ্ণ AUUNTIT য়িান।! Thomasμα outro voi CORREA! 2nd match! 2nd match! 3rd match! 3rd match today! 2nd match! 2nd match! 3rd match! 3rd match of 2nd match!

এ ভাই ঢপিকুন্দকে গেল ঢপিকু পুছো যারা পুছো মুঝে ক্যায়া হুয়া হ্যায় kaisi bekarari hai

এদিকে এসো এদিকে এসো আমার স্বামী এদিকে সব আরে মুখ পোড়া মিনছে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয় হ্যাঁ হয় তো আমি আমার বাপের বাড়ি থেকে যখন তোমার বাড়ি এলাম হ্যাঁ বিয়ে পরে আমাদের ফুল রাত হয় হ্যাঁ বউ ভাতে দিন হ্যাঁ তোমার আমাদের গ্রামের লোক জানে না নাকি ওইটাই তো বলছি শোনো হ্যাঁ বল তো এই সাজে রাতে নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে হ্যাঁ আর ওই দিন কে নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয় গিফট দিতে হয় হ্যাঁ তো সবাই যায় তো শোনো হে হ্যাঁ বলো তো আমার ওই মৌবাতির দিন তোমার ভাই বন্ধু তোমার কাকা যেটা তোমার বাবা তোমার গুষ্ঠের পিন্ডি সবাই আসছিল এসে আমার মুখ দেখছিল কেউ দশ হাজার পাঁচ হাজার এক লাখ টাকা দিয়েছিল। সেই টাকা গুছি রেখেছি মুখ পরা সেই কাপড় তোলার পয়সা এই নিচের কাপড় তোলার নয় ও খুশি এবার ও কিছু পূর্ণ কর না হু এখন বলে টলে মনে করো না তা আমি কি সুন্দর শুনে বলুন বাবা

खेत का झोल का नेति दूरी ला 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 खोपाते दीए छी गोरा फूल ता ही ला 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 खेत का झोल का नेति दूरी खोपाते दीए छी गोरा फूल ता ही ला ला ला